নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে জানাবো ব্রয়লার মুরগির দ্রুত ওজন বৃদ্ধি করার কিছু উপায় সম্পর্কে। তো আমাদের অনেক সময় যে সমস্যাগুলো হয় সেগুলো হচ্ছে মুরগি অনেক সময় ফিড ঠিকঠাক মতো ইনটেক করা সত্ত্বেও বডি ওয়েটটা ঠিকঠাক মতো গেন আসে না। অনেক সময় এটাও দেখা যায় মুরগি ঠিকঠাক মতো ফিড ইনটেক করছে না, সে কারণেও মুরগির বডি ওয়েটটা আসছে না। তবে মুরগি ফিড ঠিক করে ইনটেক করলেও বডি ওয়েট কেন আসে না, বা মুরগির বডি ওয়েট আনার জন্য আপনারা কী কী ভিটামিন ব্যবহার করবেন, কিভাবে ফার্ম ম্যানেজমেন্ট করবেন, সমস্ত কিছু ডিটেলসে বলবো আজকের এই ভিডিওতে। তো দেখুন, প্রথমত হলো যে কোনো ভিটামিন ব্যবহার করার আগে আপনাকে সবার আগে দেখতে হবে আপনার মুরগি সুস্থ আছে কি না এবং মুরগিটা ঠিকঠাক মতো ইমিউনিটি আছে কি না, সেটা সবার প্রথম দেখতে হবে। কারণ অধিকাংশ ক্ষেত্রে যেটা দেখা যায় মুরগির ওজন ঠিকঠাকভাবে না আসার পেছনে যেটা একমাত্র কারণ হিসেবে দায়ী থাকে সেটা হচ্ছে মুরগি অসুস্থ থাকা। অনেক সময় বিভিন্ন ধরনের মুরগির মধ্যে রোগ থাকার কারণে মুরগি ফিড ঠিকঠাক মতো ইনটেক করা সত্ত্বেও কিন্তু বডি ওয়েটটা গেন করে না। তো সেক্ষেত্রে আপনাদেরকে আপনাদের ফার্মের মুরগির যে আচরণ এবং মুরগির যে মুভমেন্ট সেটা দেখে নির্বাচন করতে হবে আপনাদের ফার্মের মুরগির কী সমস্যা হতে চলেছে বা কী সমস্যা রয়েছে। অনেক সময় ব্রিডিং দেখে অর্থাৎ মুরগির পায়খানা দেখে অনেক সময় বিচার করা যায় যে মুরগিটার মধ্যে কী কী প্রবলেম চলছে। অনেক সময় দেখবেন মুরগি যদি চুন জাতীয় পায়খানা করে, মুরগি উস্কো খুস্কো হয়ে রয়েছে, চোখ বুজে ঝিমাচ্ছে এবং যে মুরগিগুলো ঝিমাচ্ছে চোখ বুজে সেগুলো অনেক শুকিয়ে গেছে, পাগুলো একদম শুকিয়ে কাঠির মতো হয়ে গেছে এবং বডি ওয়েটটাও একদমই লো হয়ে গেছে। তো এরকম যদি অল্প সংখ্যক মুরগি আপনার ফার্মে থেকে থাকে সেক্ষেত্রে বুঝতে হবে মুরগিটার মধ্যে ইকোলাই টেন্ডেন্সি আছে। এছাড়াও অনেক সময় দেখা যায় মুরগির পায়খানার সাথে রক্ত আসছে, সেক্ষেত্রে রক্তামশায় বা কক্সির সম্ভাবনা থাকলেও কিন্তু মুরগি ঠিকঠাক মতো ফিড ইনটেক করলেও তার যে নাড়িতে ঘা থাকার কারণে এই রক্তামশাই করে, তো এর ফলেও কিন্তু মুরগিটা ঠিকঠাক মতো বডি ওয়েট আসবে না ফিড খেয়েও। অনেক সময় দেখা যায় মুরগি ফিড ঠিকঠাক মতো খাচ্ছে না, মুরগি ঠিকঠাক মতো ফিড খাচ্ছে না কারণ তার লিভার প্রবলেম আছে, এনজাইমের সমস্যা হচ্ছে, তার ঠিকঠাক মতো হজম হচ্ছে না, যে কারণে ডাইজেস্টেশনের অভাব, সেই কারণে মুরগিটা ফিডটা কম খাচ্ছে। তো এরকম যদি দেখেন সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে যে মুরগিটার লিভারের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনাদেরকে যে কোনো ধরনের এনজাইম বা লিভার টনিক মুরগিকে ব্যবহার করতে হবে। তো এই বিষয়গুলোকে আপনাদেরকে মাথায় রাখতে হবে। তবে যদি মুরগির এই লিভার জাতীয় সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে মুরগি দেখবেন চকলেট কালারের পায়খানা করছে বা ফেনাযুক্ত পায়খানা করছে, তো এগুলো দেখলে বুঝতে হবে, বা ফিডব্যাক করছে, এগুলো দেখলে বুঝতে হবে মুরগির হজমের সমস্যা আছে। সেক্ষেত্রে যে কোনো ধরনের লিভার টনিক বা আপনারা এনজাইম দেবেন, মুরগিটা সুস্থ হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের রোগ আসার কারণে মুরগিটা কিন্তু ভিতর থেকে দুর্বল হয়ে গেছে, মুরগির যে ইমিউনিটি সেটা লো হয়ে গেছে, তার পুষ্টির অভাব আছে, নিউট্রিশনের অভাব আছে। এছাড়াও ঠিকঠাকভাবে গুণগত মান অনুযায়ী ফিড দেওয়া হচ্ছে না। ফিডের গুণগত মান যদি নিম্নমানের হয় সেক্ষেত্রে ফিড ঠিকঠাক মতো খেলেও কিন্তু মুরগির ওজনটা ঠিকঠাক মতো আপনি পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই একদম এ কোয়ালিটির ফিড আপনাকে দিতে হবে, কারণ ফিডটা যদি ঠিকঠাক মতো না আপনি সরবরাহ করেন, তাতে ফিডের মধ্যে যদি পুষ্টিগুণ ঠিকঠাক মতো না থাকে সেক্ষেত্রে মুরগির কিন্তু বডি ওয়েট খুব একটা ভালো আপনি পাবেন না। তো এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর মুরগি বড় হওয়ার সাথে সাথে যেটা আপনাদেরকে দেখতে হবে যে মুরগির মধ্যে ইমিউনিটি লেভেলটা ঠিক আছে কি না। ইমিউনিটি লেভেল ঠিক না থাকলে যে কোনো একটা ইমিউনিটি লেভেল বাড়ানোর মেডিসিন দিতে হবে।